আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি দারুণ মজাদার সুস্বাদু মাছের রেসিপি নিয়ে আসলাম। নানান রকমের মাছ, এই মাছের রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। মাছটাকে আমি কেটে দিয়ে পরিষ্কার করে ক্যামেরা অফের সময় ভেজে নিয়েছিলাম বন্ধুরা। দেখো, এখন আমি মাছটাকে ভুনা করব। তাহলে তোমরা দেখো, আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো পেস্ট দিয়েছি। পেস্টটা আমার লাল হয়ে গেছে। এখন আমি মশলাটা অ্যাড করে রেখেছি বন্ধুরা সব কিছু। এখন আমি দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই মাছের ভুনার রেসিপি। হয়তো বাব্বা একই রকম রেসিপি বারবার দেয় বন্ধুরা, কিন্তু একটু অন্যরকম করে দিচ্ছি বন্ধুরা। দেখো তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখো, সেই জন্য আমরা খুব খুশি। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আমি এই মাছের রেসিপিটা কাঁচা আমের টক, কাঁচা আম দিয়ে করব বন্ধুরা। আগে তো অন্যরকম করছি, আজকে আমি কাঁচা আম দিয়ে করব, একটু টক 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 করব। এখন বন্ধুরা কিছুটা কাঁচা আম দিয়ে দিলাম। এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বন্ধুরা এখন আমি মাছটা ঢেলে দেব। এই যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা অ্যাড করে দিলাম। কাঁচা আমের মাছের রেসিপি বন্ধুরা। এখন আমি সামান্য পানি দিয়ে দেবো, সামান্য পানি অ্যাড করে দেবো। আমটাও সেদ্ধ হয়ে যাবে, মাছটাও হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে কত সুস্বাদু দারুণ মজা হয় এই কাঁচা আম দিয়ে মাছ দিয়ে।
এখন বন্ধুরা কিছুটা তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, কারণ বেশি দিলাম না, ঝাল হয়ে যাবে, তাহলে ছোটরা খেতে পারবে না। তাই এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। একটু ঝোল টেনে গেলে, মাখা মাখা হয়ে গেলে আমি রেসিপিটা আমি তুলে ফেলবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা আমার এই রেসিপিটা, আম, কাঁচা আম এবং মাছের রেসিপি। মাছ মাখা মাখা মাছ রান্না করেছি বন্ধুরা। দেখো, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই তোমার বন্ধুরা দেখবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, আমার জন্য দোয়া করো আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি বন্ধুরা। এখন আমার সামনে যেতে অনেক পরিশ্রম করতে হবে, সেই জন্য তোমরা আমাকে সহযোগিতা করো বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এক কথা দুইবার তিনবারও বলে ফেলি, এই জন্যই আমি ক্ষমা করি, আমাকে ক্ষমা করে দেবে। আর একটা কথা, যদি আমার ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দেবে এবং কমেন্ট করে জানিয়ে যাবে কোথায় কোথায় ভুল, সেটা আমি শুধরিয়ে নেব। এবং তোমরা কে কোথা থেকে দেখেছো আমার রেসিপিটা সেটা জানিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, কোন দেশ থেকে দেখছো, তাহলে আমি সেটার উত্তর দেবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এটা হলো আজকের আসল রূপ, এই মাছ কাঁচা আমের রেসিপির আসল রূপটা।